রহমানির রহিম, বান্দা আমি মালিক ইয়াউমিদ্দিন। এই আয়াতটুকু যদি না আনতো তাহলে হয়তো দুনিয়ার মানুষ এখন যা হোক নামাজ পড়ে, নামাজ পড়তো না, এখন যা হোক রোজা রাখে, রোজা রাখতো না। দুনিয়ার মানুষগুলো যাকাত দেয় হয়তো বা যাকাত দিত না, আমার রবের হুকুম যতটুকু মানে হয়তো মানতো না। এজন্য রব্বে কারিম বোঝায় দিয়েছে আমি দয়ালু, আমি ভালোবাসি, বান্দা এটুকু মনে রাখো আমি কিয়ামত দিবসের মালিক। এখন আমাদের একদলের মানুষের প্রশ্ন ওঠে, হুজুর গুনাহ তো অনেক করেছি, অনেক গুনাহ করেছি, জীবনে গুনাহ ছাড়া গুনাহ ছাড়া আমি আমার আপনার রব, আমার রবের হুকুম মানছি এমন কোনো জীবন নাই, আমি তো সারা জীবন রবের নাফরমানি করেছি, আমার রব কি আমাকে মাফ করবে? এমন প্রশ্ন আমাদের অনেক যুবকের ভিতরে। হুজুর মোবাইলে গুনাহ দেখছি, হুজুর কত জিনা করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, কত গুনাহ করেছি, রব্বে কারিমের হুকুম অমান্য করে জীবন চালিয়েছি, আমার রব কি আমাকে মাফ করবে? এমনটা প্রশ্নবিদ্ধ আমাদের অনেক যুবকের ভিতরে হয়। ও ভাই, ও যুবক, পাও দুইটা আগায়া দাও, পায়ে হাত দিয়ে বলে যাচ্ছি, আমার রব তো বলেছে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা শোনো, আমার রব নিজেই বলতেছে আমি আর রহমানুর রহিম, আমি পরম করুণাময় দয়ালু আল্লাহ, আল্লাহ মাফ করার জন্য প্রতিদিন রজনীতে ডাকে। ও দুনিয়ার মানুষেরা কে আছো গুনাহগার, আমি রব্বে কারিমের কাছে বলো আমি তার গুনাহ মাফ করে দিব। কে আছো ঋণী, আমি রব্বে কারিমের কাছে বলো আমি তার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করব। আমার রব প্রতিদিন রজনীতে ডাকে। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, কি এমন জিনিস পেয়েছো আজ আমার রব থেকে দূরে, আজকে আমার রবের হুকুম মানতে চাও না, আমার রব থেকে দূরে চলে গেছো। তোমরা কি এটা চিন্তা করো যে আমার রব তোমাদেরকে মাফ করবে না? তোমরা কি এমনটা চিন্তা করো যে নাফরমানি করতে করতে রবের সব কিছুই তো নাফরমানি করেছি, নাফরমানি বড় সমগ্র জিন্দেগিতে নাফরমানি, আমার রব মাফ করবে, মাফ করবে কিনা এই চিন্তা রয়েছে? আরে আমার রব তো নিজেই বলছে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, আমার রব প্রতিদিন আমরা নামাজের ভিতরে আমার রবের সাথে কথা বলি, আমার রব আপনারা বলি, আমার রব বলছে, আমার রব তো আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ। ও মালিক, ও দুনিয়ার মানুষেরা, আমার মালিক তো ক্ষমা করার জন্য বসে রয়েছে, তুমি এখনো কেন তওবা করো না, এখনো কেন আমার রবের কাছে ফিরে আসো না? এমন কি পেয়েছো তুমি? ও ভাই, একশোটা খুন করার পরেও আমার রব মাফ করে দিয়েছে। ও ভাই, সারা জীবন দেহ ব্যবসা করছে, জেনা করছে, তাকেও আমার রব মাফ করে দিয়েছে। আমাকে আপনাকে কেন মাফ করবে না? আরে ভাই, আমি আপনি এমন নবীর উম্মত, আমি আপনি এমন নবীর উম্মত যে নবী দুনিয়াতে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার নবীকে যখন মৃত্যুর সংবাদ জানানো হইল তখনও আমার নবী চিন্তায় বিভোর, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আমার নবী এমন করে চিন্তায় ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। হাসরের ময়দানে সমস্ত নবী রাসূল, সমস্ত সাহাবী আজমাইন, সমস্ত ব্যক্তিরা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি দশা হবে, আমাদের কি হবে, আমার কি হবে? একমাত্র আপনার আমার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আপনার নবী বলবে, আহ হায় উম্মতি, হায় উম্মতি, আজ আমার উম্মতের কি অবস্থা হবে? সিজদায় পড়ে যাবে জমিনের পরে, উম্মতের চিন্তায় বিভোর হয়ে থাকবে। আপনার আমার রব ডাক দিয়ে বলবে, ও হাবিব, ও পেয়ারা বন্ধু, মাথা উঠাও, মাথা উঠাও, আজ তুমি যাদের ব্যাপারে সুপারিশ করবে আমি রব তাদেরকে জান্নাত দান করব। আমার রব জান্নাত দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত। আরে ভাই, আমি আপনি এমন নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূল আল্লাহর কাছে দরখাস্ত করছে, এমনকি এক নবী আমার নবীর উম্মত হয়ে দুনিয়া আসবে, উম্মতে মুহাম্মদী আসবে। আরে ভাই, একটা ঘটনার দিকে তাকাইলে পাওয়া যায়, একজন নবী বলছে, আরে আমি যদি জানতাম তাহলে আমি আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমাকে আখির নবীর উম্মত বানায় দাও। তো এত বড় নবীর উম্মত হতে পেরেছি, আবার রব্বে কারিম এই নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে। আরে আমার নবী সমস্ত নবীর নবী, আমার নবী সমস্ত বাচ্চার বাচ্চা, আমার নবী সমস্ত নেতার নেতা। এমন নবী পাওয়ার পরেও আজকে নবীর হুকুম মানি না, আজকে রবের হুকুম মানি না, আজকে রব থেকে দূরে, নবীর সুন্নাত থেকে দূরে। আর আমরা চিন্তা করি দুনিয়ার মধ্যে এত অশান্তি কেন, দুনিয়ার মধ্যে এত অশান্তি কেন? আরে অশান্তি তো একটা কারণে, সেটা হলো আমরা কোরআন হাদিস থেকে আজকে দূরে, আজকে কোরআন হাদিস মানতে চাই না, আজকে রবের হুকুম মানতে চাই না। তার একটা কারণ হলো, সে কারণটা হলো আমাদের যুবকদের ভিতর হতাশা কাজ করে। সে হতাশা হলো হলো রব কি আমাকে মাফ করবে, আমাকে কি মাফ করবে? এত গুনাহ করেছি, আমার রব মাফ করবে? হ্যাঁ ভাই, আমার রব গুনাহ মাফ করার জন্য প্রস্তুত। আরে ভাই, আপনি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার রবের কাছে হাত তুলে বলেন আজকে, ও রব্বে করিম, জীবনে কত গুনাহ করেছি, আজ থেকে আর জীবনে গুনাহ করব না। আপনার তওবা করতে দেরি আছে, আপনি রব্বে কারিমের কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে বলতে দেরি আছে, আমার রব আপনাকে মাফ করতে সময় লাগবে না, আমার রবের মাফ করতে সময় নেবে না। আমার মা রব আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনি শুধু আমার রবের কাছে দরখাস্তটা পেশ করেন, আপনি শুধু আমার রবের কাছে দরখাস্তটা পেশ করেন। ও দুনিয়ার মানুষেরা, ফিরে আসো আমার রবের দিকে, আমার রবের দিকে। দুনিয়ার বুকে শান্তি পাইবা, শান্তি বিরাজমান হবে। আরে আমার রব তো নিজেই পরিচয় দিয়েছে। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রব তো এমন যে রব নিজেই বলছে আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ। আরে এই পরম করুণাময় দয়ালুর আল্লাহ, এই আল্লাহর একটু ভালোবাসার কিঞ্চিত পরিমাণ ভালোবাসা আল্লাহ দুনিয়ার মা বাবার ভিতরে দিয়ে দিয়েছে। যে মা বাবা যদি আপনি একদিন ফোন না দেন, দুনিয়ার ভিতরে পাগল হয়ে যায়। আজকে কেন আমার মাহমুদ ফোন দিল না, আজকে আমার আব্দুল সালাম কেন ফোন দিল না, আজকে আমার আব্দুল সালামের জ্বর হইছে কেন খানা খাইল না, মা পাগল হয়ে যায়, দিশে হারায় যায়। আর যে রবের ভিতরে আর রহমানির রহিম, সেই রব তলি কেমন বুঝে নেন। এজন্য সময় আছে, এখনো ফিরে আসেন, আমার রব আপনার তওবা কবুল করে নিবে। ও যুবক, পাও দুটো আগায়া দাও, পায়ে হাত দিয়ে বলে যাইতেছি, যুবক তওবা করো, আমার রব তোমার তওবা কবুল করে নেবে, আমার রব তোমাকে মাফ করে দিবে। ও ভাই, দুনিয়ার আগুন সহ্য হয় না। কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের জীব কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে। সূর্য এক বিঘেত বা এক হাত উপরে থাকবে, তখন কেমন করে সহ্য করবেন? এজন্য যুবকদেরকে বলে যায়, ও ভাই ফিরে আসো, ফিরে আসো, আমার রব তোমার তওবা কবুল করে নেবে। তোমার তওবা করতে দেরি আছে, আমার রবের তওবা কবুল করতে দেরি নাই। দুনিয়ার ভাই।